পাহাড় দেখার স্বাদ নিয়ে আজ এলাম এ হ্রদের ধারে, রূপের রানী সে কি আর সাধে, অপরূপা বলে তাই তো ডাকি তারে। ধরুন সামনে দূর পাহাড়ে আবছা মেঘের বিন্দু রেখা, পাশে বয়ে গেছে বিশাল এক হ্রদ। হ্রদের জলে কখনো সবুজ প্রকৃতির সবুজাভ রঙের ছটা, তো কখনো বা নীল আকাশের নীল ভাষা। আঁকাবাঁকা রাস্তা একে সে হ্রদ সর্পিনীর মতো যেন গা দুলিয়ে মিলে গেছে অনেক দূর। এমন কোনো দৃশ্য দেখতে দেখতে আপনি ভাবছেন পৃথিবীর স্বর্গ বুঝি এমনই হয়। আজ যাচ্ছি আমার বন্ধুর বাড়ি, কাপ্তাইয়ের একটা দ্বীপের চাকমা আদিবাসীর ঘরের মেহমান হয়ে। আজকের পর্বে আপনাদের জানাবো প্রকৃতির রূপসী এক কন্যার গল্প। যাচ্ছি চট্টগ্রামের রাঙামাটি জেলার কাপ্তাইয়ে। গন্তব্য আরো অনেক দূরের পথ, গরবাগুদি রেস্টুরেন্ট। নাম শুনে যেন বিব্রত না হন সেজন্যই বলে রাখি, এখানে আপনি মোটেও কাস্টমার নন, কাপ্তাই হ্রদের জলে ভেসে থাকা কোনো এক দ্বীপের মেহমান আপনি। শহুরে জীবনের বিষাদ গম্ভীর মন যখনই হয়ে ওঠে ভার, মনে মনে খোঁজে নির্জন দ্বীপের সাথে যেন কোনো এক পাহাড়। তখনই ভাবি যাব আর কই, সব যেন প্রকৃতির ভাঁজে গড়ে তোলা এক একটা মেকে বাণিজ্যিক অট্টালিকা। আশপাশ জুড়ে অজস্র মানুষের ছুটোছুটি, নির্জনতা আর পাই বা কোথায়? একটু নির্জনতার খোঁজে তাই ভ্রমণের নামে কত দিকে কত ছুটে চলা আমাদের। সেই নির্জনতার ঠিকানা হতে পারে এই জায়গাটি। গরবাগুদি রেস্টুরেন্ট মোটেও বাণিজ্যিক কোনো জায়গা নয়। পুরো দ্বীপ জুড়ে রয়েছে শুধুমাত্র একটি বাড়ি, চারপাশে বিশাল কাপ্তাই হ্রদ, তার সাথে পাহাড়ের অভূতপূর্ব দৃশ্য, দেখতে দেখতে মন জুড়িয়ে যায় এমন। নৌকা দিয়ে দ্বীপে আসা মাত্রই আপনার চোখে পড়বে একটা মাচাং ঘর। দেখা মাত্র দৌড়ে গিয়ে সে ঘরের বারান্দায় দাঁড়ালে সে দেখা চোখের সীমানায় আঁকে অসাধারণ এক দৃশ্যপট। এই দৃশ্য আপনাকে ঘণ্টাখানেক ডুবিয়ে রাখবে অদ্ভুত এক মুগ্ধতার জগতে। সে মুগ্ধতার রেশ কাটিয়ে মাটিতে পা ফেলে হাঁটতে হাঁটতেই পাবেন অন্য একটা মাচাং ঘর। সেখান থেকে দেখা যায় হ্রদের অন্য পাশের ভিন্ন এক দৃশ্য। বসে একটু সময় নিয়ে অপরূপ সে দৃশ্যগুলো দেখতে দেখতে কেটে যায় তপ্ত দুপুরের রৌদ্র স্নাত সময়গুলো। আশেপাশে আছে বসার বেঞ্চি, বসে বসে চাইলে ইচ্ছে মতো চোখের তারায় আঁকা দৃশ্যগুলো মন ভরে দেখে নেওয়া যায়।
ছোট ছোট ফুল থেকে উড়ে আসা ফুলের ঘ্রাণ মাতোয়ারা করে রাখে এখানকার বাতাস, যেন বিমোহিত করে এই নির্জন দ্বীপের পূর্ণ আবেশ। আশেপাশে নেই কোনো কোলাহল, নেই মানুষের আনাগোনা, গাড়ির হর্নের আওয়াজও নেই। দূরে কেবল জেগে থাকে লোকালয়ের দৃশ্যগুলোই। একটু হেঁটে গেলে রয়েছে চাকমা পরিবারের বসত ঘরটি, যেটি মাটির তৈরি। এখানে এসে মাটির ঘ্রাণ আপনাকে আরো একবার স্মৃতিকাতর করবে গ্রাম্য প্রেমে। আরেকটু দূরের আরো একটা মাচাং ঘরে চাইলে পা দুলিয়ে হ্রদের অন্য পাশের দৃশ্য আরো কিছুক্ষণ চোখ ভরে দেখে নিতে পারেন, কিংবা সামনে মাঝ বয়সী যে গাছে দুলছে কাঠের দোলনা, সেটাতেও বসে পড়া যায়। দোল খেতে খেতে পাহাড় দেখা, সে অন্য এক অনুভূতি। প্রকৃতি যে একই সাথে কত রূপ নিজের সাথে ধারণ করে রাখে সে কথা কি আর বলতে। প্রকৃতির সাথে সময় কাটাতে কাটাতে চাইলে পাহাড়ি ফলের গাছে ঝুলে থাকা ফলের স্বাদও নিতে পারেন। খাবারের মেনুতে বিশেষভাবে দেশীয় খাবার তো থাকছে, ঐতিহ্যবাহীভাবে পরিবেশন করা হয় সে খাবার। খাবারের স্বাদ আপনাকে আরও একবার বিমোহিত করবে সে কথাও নিশ্চিত। পাহাড়ের মাঝে মাচাং ঘরে পা মুড়িয়ে বসে খাওয়া সে দারুণ এক তৃপ্তি। চাইলে খাবার আগে ক্লান্তি ঝেড়ে নেওয়া যাবে হ্রদের জলে। হ্রদের জলে গোসল করার এমন সুযোগ আপনি আর পাবেনই বা কোথায়? প্রকৃতি, নির্জনতা, পাহাড়, জল আর জল ছলছল শব্দ, একটু প্রশান্তির জন্য আর কি লাগে বলুন? চাইলে খুব সুন্দর এক মুহূর্তের সাক্ষী হতে পারেন এখানে এসে। শেষ করছি আজকের এই পর্ব। ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত জানাতে পারেন কমেন্ট সেকশনে।